প্রশ্নে বলা হয়েছে ছয়টি সংখ্যার গড় ছয় দশমিক আট। যদি এদের মধ্যে একটি সংখ্যাকে চার দ্বারা গুণ করলে সংখ্যাগুলির গড় বৃদ্ধি পেয়ে নয় দশমিক আট হয়, তবে সংখ্যা ছয়টির মধ্যে কোন সংখ্যাকে চার দিয়ে গুণ করা হয়েছে? যেহেতু বলা হয়েছে ছয়টি সংখ্যার গড় ছয় দশমিক আট, তাহলে ছয়টি সংখ্যার সমষ্টি হবে ছয় গুণ ছয় দশমিক আট ইকুয়াল টু চল্লিশ দশমিক আট, এবং চার দ্বারা গুণ করলে সংখ্যাগুলোর গড় বৃদ্ধি পেয়ে নয় দশমিক আট হবে। তাহলে নয় ছয় গুণ nine point eight equal to fifty eight point eight. প্রশ্ন বলা হয়েছে চার দ্বারা গুণ করলে সংখ্যাগুলির গড় বৃদ্ধি পেয়ে নয় দশমিক আট হবে, তার মানে সংখ্যাটি এটি ছিল, চার দ্বারা গুণ করার পর বৃদ্ধি পেয়ে সংখ্যাটি এটি হয়েছে। তাহলে উক্ত সংখ্যাটি কত? তাহলে ধরি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি চল্লিশ দশমিক আট, চল্লিশ দশমিক আট থেকে আমরা এই সংখ্যাটি বাদ দিয়ে দিব মাইনাস এক্স, এবং চার দ্বারা গুণ করলে সংখ্যাগুলির গড় বৃদ্ধি পেয়ে নয় দশমিক আট হয়। তাহলে যেহেতু বলা হয়েছে চার দ্বারা গুণ করলে সংখ্যাটি হবে, তাহলে আমরা আগিয়ে ধরেছিলাম চার দ্বারা গুণ করার পর সংখ্যাটি আটান্ন দশমিক আট হবে। তাহলে আটান্ন দশমিক আট বিয়োগ, যেহেতু চার দ্বারা গুণ করলে বলা হয়েছে ফোর এক্স দ্বারা আমরা মাইনাস করে দেব, তাহলে দাঁড়ায় থ্রি এক্স ইকুয়াল টু আঠারো সমান এক্স ইকুয়াল টু সিক্স। তাহলে আমরা বলতে পারি ছয়কে চার দ্বারা গুণ করা হয়েছিল, এটাই হবে আনসার।